আবারও আগুন লেগে গেল, কি আর বলবো। অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান ঘুরতে গেলে বুবলির গায়ে আগুন লাগে, আবার বুবলিকে নিয়ে শাকিব খান ঘুরতে গেলে অপু বিশ্বাসের গায়ে আগুন লাগে। আপনারা জানেন কিছুদিন আগে একটা পোস্টে একটা নিউজ ভাইরাল হয়েছে যে শাকিব খান নাকি অপু বিশ্বাসের সাথে আর থাকবে না, অপু বিশ্বাসের সাথে সংসার শেষ, অপু বিশ্বাস অন্য কাউকে বিয়ে করবে। কিন্তু আমেরিকা থেকে এসে শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে চলে গেল কক্সবাজার, যা দেখে বুবলি পুরো অবাক হয়ে গেলেন। রিসেন্টলি এই পোস্টে খুবই ভাইরাল হয়েছে, শাকিব খান বিদেশ থেকে ফিরেই অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে চলে গেলেন কক্সবাজার, যা দেখে বুবলি জানালেন এই বিষয়টি আমি মেনে নিতে পারতেছি না, এই বিষয়টি আমি সহ্য করতে পারতেছি না, আমার বুক ফেটে যাচ্ছে। যেখানে অপু বিশ্বাস নতুন বিয়ে করার কথা, শাকিব খান অপু বিশ্বাসকে ছেড়ে দেওয়ার কথা, সেখানে শাকিব খান বিদেশ থেকে এসে অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে গেল। এই বিষয়টি কোনোভাবেই মানতে পারলেন না বুবলি। বুবলি এই বিষয়টি দেখে কান্নায় ভেঙে পড়লেন। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন কিছুদিন আগে শাকিব খান বিদেশ থেকে ফিরেছে। বিদেশ থেকে ফিরে অপু বিশ্বাসকে নিয়ে কক্সবাজার ঘুরতে গিয়েছে, যেখানে অপু বিশ্বাসের সাথে সবকিছু শেষ হয়ে যাওয়ার কথা, অপু বিশ্বাস নতুন বিয়ে করার কথাও ছিল, সেখানে হঠাৎ করে বিদেশ থেকে ফিরেই কক্সবাজার অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান ঘুরতে গেল। মতামত এখন আপনাদের কাছে, এই কাজটা কতটুকু ভালো হয়েছে, কতটুকু ঠিক করেছে শাকিব খান, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। শাকিব খান দেশে ফেরার পর থেকেই এই নিউজটি পুরো ভাইরাল হয়ে গিয়েছে। শাকিব খানের বড় বড় গ্রুপের মধ্যে, শাকিব খানের অনেক জায়গার মধ্যে আমরা দেখতে পেয়েছি শাকিব খান বিদেশ থেকে ফিরেই অপু বিশ্বাসকে নিয়ে কক্সবাজার ঘুরতে গিয়েছে। এই নিউজটি পুরো যখন সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, আমরা এটা নিয়ে অ্যানালাইসিং করলাম, তারপর আমরা দেখতে পেলাম আসলে এই নিউজটি পুরোপুরি সত্য নয়। আমি আপনাদেরকে সত্য নিউজ দেওয়ার জন্য সবসময় থাকি। আমি বিষয়টি নিয়ে ঘাটাঘাটি করার পর দেখতে পারলাম আসলে অপু বিশ্বাসকে নিয়ে শাকিব খান ঘুরতে যায় নাই কক্সবাজার, এটি একটা পুরো ভুয়া নিউজ ছিল। কিন্তু এখন আপনাদের কাছে আমি জানতে চাই, যদি অপু বিশ্বাস এই মুহূর্তে শাকিব খানের সাথে কক্সবাজার ঘুরতে যায় অথবা কোথাও ঘুরতে যায়, তাহলে কাজটি কেমন হবে? যেখানে অপু বিশ্বাস অন্য কাউকে বিয়ে করার কথা ছিল, সেখানে হুট করে যদি এখন শাকিব খানের সাথে ঘুরতে যায়, তাহলে বুবলির বা কেমন অনুভূতি হবে? অথবা হুট করে যদি দেখেন শাকিব খান অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে গিয়েছে, তাহলে আপনাদের অনুভূতি কেমন হবে সেটা অবশ্যই জানতে চাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।